নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, ওনার কারেন্ট এনার্জিটাই দেখব, কি ভাবছেন উনি আপনার সম্পর্কে সেটা দেখব। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো এটা সব রাশি সব ধর্মের মানুষই এই রিডিংটা দেখতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে, কারণ এখানে সব সাইন আছে। তার আগে আপনার এনার্জিটা একটু চেক করে দিই, কি এনার্জিতে আছেন আপনি। কনফিউজ আছেন টোটালি, পুরোপুরি কনফিউজ এনার্জিতে আপনি আছেন, বুঝতে পারছেন না ফিউচার কি হবে এই রিলেশনশিপের, কিছুই বুঝতে পারছেন না, কনফিউজ, চোখ বাঁধা, মানে ডিসিশন নিতেও পারছেন না, বুঝতেও পারছেন না কি করবেন। কার্মা ব্যালেন্স হচ্ছে বন্ধুরা আপনাদের না কার্মা ব্যালেন্স হচ্ছে অনেকের। তো অনেকে ইনফিনিটি দেখছেন সাইন, হয়তো বারবার পপ আপ হচ্ছে ভিডিও ইনফিনিটির। তো স্ট্রেংথ আনুন নিজের মধ্যে, এটা আপনার গাইডেন্স। কার্মা ব্যালেন্স হচ্ছে পার্টনারের সাথে আপনার। আর আপনি প্রচুর এই রিলেশনশিপে দিয়েছেন, কিন্তু আপনি খুবই সাহসী, কিন্তু আরও সাহস আপনার মধ্যে আনার চেষ্টা করুন। আর হেলথ ইস্যু চলছে অনেকের, অনেকেরই হেলথে প্রবলেম চলছে, ফাইন্যান্স প্রবলেমও অনেকের চলছে, এখন একটা টাফ সিচুয়েশন লাইফে যাচ্ছে। তো দুঃখী স্যাড প্রচণ্ডভাবে আছেন, একাকিত্বতা, লাইফ কোল্ড হয়ে গেছে, পার্টনারকে ছাড়া আপনি একদম ভালো নেই এরকম। তাছাড়াও আশেপাশের লোকেরাও খুব বেশি ট্রিগার দিচ্ছে এই মুহূর্তে, খুব স্যাড আছেন আপনি, sad energy. King of cup, প্রচণ্ড ইমোশনাল পার্টনারের জন্য, পার্টনারকে খুবই ভালোবাসেন আপনি, খুবই শান্ত প্রকৃতির মানুষ, যে খুব রাগি টাগি এরকম না, শান্ত চুপচাপ নিরীহ এরকম ঠান্ডা হয় না অনেকে খুব ঠান্ডা, সেরকম টাইপের কিউট একটা পার্সোনালিটি। তো পার্টনারের জন্য তো প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড লাভ, প্রচণ্ড ইমোশনাল, পার্টনারকে খুবই ভালোবাসেন। তো চলুন, এইটা হচ্ছে আপনার এনার্জি। আপনি যদি এই এনার্জিতে থাকেন তাহলে এবার ওনার এনার্জিটা দেখি, আপনার পার্টনারের, আপনাদের মহারাজা বা মহারানীর এনার্জি চেক করে দিই, কি এনার্জিতে ওনারা আছেন।
অবশ্যই নিজেদের পার্টনাররা নিজেদের লাইফের রাজা বা রানী হয়, তাই না? তাই বললাম আর কি। মহারাজা বা মহারানীর এনার্জিটা চেক করছি। দেখুন এখানে লাভার্সের কার্ড এসছে। আপনার পার্টনার না আপনাকে খুবই ভালোবাসে, উনি সোল কানেকশন ফিল করেন আপনার সাথে। দেখুন বন্ধুরা, এখানে অনেকে টুইন ফ্লেম কানেকশন বা সোলমেট কানেকশনে আছেন, কার্মিক কানেকশনে এখানে যারা আজকে দেখছেন বা আমার নতুন যে ভিউয়ার্সরা জুড়েছে আমার সাথে, তাদের কার্মিক রিলেশনশিপ এটা না, সোলমেট, হায়ার লেভেলের সোলমেট, সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম কানেকশন হতে পারে। ডিভাইন গাইডেড রিলেশনশিপ, আপনার পার্টনার সোল কানেকশন ফিল করেন, আমি তো আগেই বললাম এই কারণে। থ্রি অফ কাপ, রিউনিয়ন চান, নতুনভাবে শুরু, নিউ বিগিনিং, রোমান্টিক একটা এনার্জিতে, মানে রোমান্টিকভাবে একটা সেলিব্রেশন, আনন্দ, উচ্ছ্বাস আপনার সাথে আছে, অন্য কারোর সাথে নেই। সেখানে উনি third party, fourth party, fifth party, যে পার্টিতেই থাকুন, যতই গার্লফ্রেন্ড থাকুক, ওয়াইফ থাকুক, ম্যারিড যদি পার্সন হয় ওয়াইফ থাকুক বা হাজবেন্ড, মানে আপনার পার্টনার যদি মেয়ে হয় আর সেও যদি ম্যারিড হয়, হাজবেন্ড যদি থাকে, তাহলেও আপনার সাথেই ওনার পিস, হ্যাপিনেস, আপনার সাথে যে একটা সোল টু সোল কানেকশান, খুব স্ট্রং বন্ডিং ফিল করেন উনি। উনি যেখানেই থাকুক না কেন, থার্ড পার্টি সিচুয়েশন যতই থাকুক, তাহলেও আপনার সাথেই সেই পিস, সেই হ্যাপিনেস আপনার সাথেই আছে। নিজেকে কন্ট্রোল করছেন এই মুহূর্তে। আপনার পার্টনারের লাইফেও আপনারা টুইন ফ্লেম কানেকশনে থাকার চান্সটা বেশি আছে, কারণ আমার অনেক ভিউয়ার্সরা আছে যারা টুইন ফ্লেম কানেকশনে আছেন, হেলথ ইস্যু চলছে, আপনারও চলছে, আপনার পার্টনারেরও চলছে হেলথ ইস্যু, ফাইন্যান্স প্রবলেম চলছে ওনার, অনেকের চলছে, সবার না। অনেকের বিজনেস টিজনেস খুব ভালো, টাকা পয়সা খুব ভালোই আর্ন হচ্ছে অনেকের পার্টনারে, অনেকের আছে যাদের ফাইন্যান্স প্রবলেম চলছে এই মুহূর্তে, স্টাক এনার্জি ওনার, ফিয়ার, একটা আনওয়ান ফিয়ার, বুঝতে পারছে না আপনার সাথে ফিউচার কি হবে সেটা না, আপনিও কনফিউজ, উনিও কনফিউজ, মিরারিং এনার্জি বেরাচ্ছে। আপনারা দেখুন অনেকে না মিরারিং নাম্বার দেখছেন, 12 12, 12 21, 12 30, 30 30 বা রিভার্স, এরকম টাইপের অনেকে দেখছেন মিরারিং নাম্বার। তো আপনারা না মিরার করছেন, বুঝেছেন? তাই আপনি নেগেটিভ হবেন না, আপনি এনার্জিটাকে পজিটিভ করার চেষ্টা করুন, হাই ভাইব্রেশনে থাকার চেষ্টা করুন, তাহলে উনিও হাই ভাইব্রেশনে উনিও তাহলে থাকবেন। কারণ এখানে না দেখুন আপনিও কনফিউজ, বুঝতে পারছেন না ফিউচার কি হবে, উনিও বুঝতে পারছেন না, স্টাক। দেখুন ঘোড়াটা এখানে দাঁড়িয়ে আছে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি ঘোড়াটা দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ঘোড়াটা নিয়ে মানুষটা দাঁড়িয়ে আছে, লাভ নিয়ে আছে, মানে আপনাকে লাভের অফার দিতে তো চায়, বাট এখনোই উনি দিতে পারছেন না, মানে কমিটমেন্ট দিতেও চান উনি, ম্যারেজও চান, ম্যারেজ করতেও চান, কিন্তু এই মুহূর্তের সিচুয়েশনটাই উনি ফিউচারও বুঝতে পারছেন না আপনার সাথে ম্যারেজ হবে কি না হবে। একটা কার্ডের মধ্যে প্রচুর কিছু বেরিয়ে গেছে, তো উনি বুঝতে পারছেন না যে কি করবেন না করবেন, স্টাক হয়ে আছে। দেখুন দাঁড়িয়ে গেছে, দেখেছেন? এরকম একটা এনার্জি ওনার নিজেরও কনফিউজ এনার্জি। আপনার কল মেসেজের ওয়েট করছেন, দুঃখী আছেন, স্যাড স্যাড এনার্জিতে আছেন উনি, নেগেটিভিটি, স্যাড, নিজেকে কন্ট্রোল করছেন। আপনাদের অনেকের পার্টনার কিন্তু ভীষণ ট্রাস্ট ইস্যু আছে, আপনাকে সন্দেহ করে, ভাবে আপনি অন্য পার্টনারের সাথে বিজি আছেন, এই ধরনের মানে এনার্জি ওনার। তো নিজেকে দেখুন কিভাবে কন্ট্রোল করে গেছে। দেখুন অনেকের পার্টনার না ভীষণ কিপটে, এখানে কার্ডে এসছে তাই আমি বলছি, আমি কিন্তু নিজে থেকে বলছি না। কিপটে আছে দেখুন, টাকা পয়সার অভাব নেই এই ব্যক্তির, মানে আপনার পার্টনারের, অনেকের পার্টনারের টাকা পয়সা ভালোই আছে, কিন্তু টাকা খরচ করতে চায় না। দেখবেন অনেকের পার্টনার হয়তো আপনাদের সাথে ঘুরতেও যায়, তাহলেও যেন একটা খরচ করলেও যেন একটা কম কম, মানে একটা কিন্তু কিন্তু ভাব, এরকম অনেকের পার্টনারের আছে এরকম স্বভাব। এখানে এনার্জিতেই চলে আসছে সেই স্বভাবটা। তো আছে অনেকের পার্টনার এরকম, একটু টাকা খরচ করতে মানে একটু হয় না, মানে কি বলবো, মানে ঠিক পছন্দ করে না টাকা খরচ করা, নিজের জন্য করতে চায় না, যে না এমন না যে নিজের জন্য প্রচুর করে তাও না, নিজের জন্যও করতে চায় না, এরকম একটু কিপটে প্রকৃতির। দেখুন প্রচণ্ডভাবে রাগ আছে আপনার প্রতি, রাগ বেরিয়েছে, রাগ আছে, একটা ফাঁসা ফাঁসা ফিল করছে, চোখ বাঁধা। ও আপনারও দেখুন টু অফ সোর্সের এনার্জি, চোখ বাঁধা, সেম কার্ডে সেম এনার্জি বেরিয়েছে। দেখুন আপনারও চোখ বাঁধা, ওনারও চোখ বাঁধা। মেন্টাল কনফ্লিক্ট, আপনাদের মধ্যে যে মানে লড়াই ঝগড়াটা হয়েছে বা যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেটা শান্তভাবেও হতে পারে, আবার চিৎকার চেঁচামেচি করেও লড়াই ঝগড়া হতে পারে। তো অনেকে আছে চুপচাপভাবেও লড়াই ঝগড়া হয়। রাগের কার্ডটা বেশি আসছে, কিং অফ সোর্সও রাগ বলে, আর এইটা সোর্সের কার্ড রাগ, রাগ দেখতে পাচ্ছি এই মুহূর্তে। নিজেকে পুরোপুরি কন্ট্রোল করে রাখছে, পুরো কন্ট্রোল করে এই মুহূর্তে রাগে নিজেকে কন্ট্রোল রাখছে, বাট নতুন শুরু চান। লং ডিস্টেন্সিভ রিলেশনে যারা আছেন তাদের পার্টনাররা কিন্তু আপনাদের সাথে দেখা করতে আসতে চায়। একটা সাইকেল চেঞ্জ হচ্ছে আপনাদের মধ্যে, ওই কারণে দুজনেরই পেন হচ্ছে এই মুহূর্তে। এরকম একটা প্রচণ্ডভাবে স্টাকনেস ফিল করছেন, এই কারণে একটা সাইকেল চেঞ্জ হচ্ছে আপনাদের মধ্যে প্রচণ্ডভাবে। দেখুন উনি লয়াল কিন্তু আপনার প্রতি, এমন না যে লয়ালিটি নেই, লয়ালিটি তো আছে, কিন্তু এটা জেনারেল রিডিং, তাও বারবার বলে দিচ্ছি আমি, তাই সব কিছু ম্যাচ কিন্তু করবে না।
এই মুহূর্তে ফুলের এনার্জিতে আছেন, রেসপন্সিবিলিটি একদম নিতে চাইছে না এই মুহূর্তে। এই মুহূর্তে উনি না মন মর্জির মতো চলতে চায়, মানে আপনার পার্টনার একটু মন মুডি, মানে মুড যখন তখন মুডি আর কি, যখন তখন মুড চেঞ্জ হয়। এই মুহূর্তে উনি ফুলের এনার্জিতে এই প্রেজেন্ট টাইমে প্রেজেন্ট মোমেন্টে এনজয় করতে চান আপনার সাথে, বাট প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড এই মুহূর্তে আপনার প্রতি, ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে, লাভের অফারও দিতে চায়। দেখুন আসতে কিন্তু চায়, বাট এই যে কনফ্লিক্ট নানানভাবে ইমোশনাল প্রচণ্ডভাবে আপনার প্রতি আছে উনি, বাট রাগ আছে, স্যাড, পেন, কষ্ট সব কিছুর কারণে না উনি স্টাক হয়ে যাচ্ছে বারবার, মানে বুঝতে পারছে না যাবো কি যাবো না, ফোন করবো কি করবো না, এরকম একটা এনার্জি। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.